নমস্কার, আমি তৃপ্তি চ্যাটার্জি। আমি আপনাদের কাছে আজকে পাঠ করে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের অসময় কবিতা। বৃথা চেষ্টা রাখি দাও স্তব্ধ নীরবতা, আপনি তুলিবে গড়ি আপনার কথা। আজি সে রয়েছে ধ্যানে এ হৃদয় মম, তপভঙ্গ ভয়ভীতে তপবন সম। এমন সময় হেতা বৃথা তুমি প্রিয়া, বসন্ত কুসুম মালা এসেছে পড়িয়া। এনেছ অরুণ ভরি যৌবনের স্মৃতি, নিভৃত নিকুঞ্জে আজি নাই কোনো গীতি। শুধু এ মরণহীন বনপথ পরি, তোমারই মঞ্জুরি দুটি উঠিছে মঞ্জুরি। প্রিয়তমে এ কাননে এসে অসময়ে, কালিকার গান আজি আছে মৌনী হয়ে। তোমারে হেরিয়া তারা হতেছে ব্যাকুল, অকালে ফুটিতে চাহি সকল মুকুল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।